আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা আমাদের লতিরাজ কচু বাড়ি একের জমিতে আছি। দেখতেছেন আমার হাতে লতি বাম্পার ফলন। দর্শক, অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। তো এটি প্রায় 1.5 থেকে 2 হাত লম্বা হয়ে থাকে এবং মাত্র 12 থেকে 14টা লতিতেই 1 কেজি ওজন হয়ে যায়। আপনারা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, দেখা যাচ্ছে যে ভালো মানের চারার জন্য রোপণ করতে পারতেছেন না, তাদেরকে বলতেছি যে ভালো মানের চারা সংগ্রহ করে চাষ করুন। এই যে দেখেন হাতে যে লতিগুলো, এটা কালার কিন্তু সেম সবুজ। তো এটি লাগানোর মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। আমরা কিন্তু এই যে চারাগুলো পাশে দেখতেছেন যে চারাগুলা জমির ভিতরে, তো চারাগুলো কিন্তু আমরা দিয়ে থাকি দেশের সকল জেলায়। তো ভালো মানে বীজ বা চারা যদি সংগ্রহ করেন এখান থেকে অবশ্যই ভালো ফলন আশা করা যায়। বাংলাদেশের সবথেকে নাম্বার 1 সবজি হচ্ছে কচুর লতি। তো যারা কচুর লতি চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতেছেন লতি ওঠানোর পরে আমরা কিন্তু জমিতে এই যে দেখেন এগুলো সব লতি, এই যে দেখেন এগুলো সব কিন্তু লতি কেটে রেখে দেওয়া হয়েছে সারি সারি, সারির মাঝখানে মাঝখানে। একদিকে একটি সারি থেকে সারির দূরত্ব হবে 1.5 হাত এবং একই সারিতে গাছের দূরত্ব হবে 1 হাত। দেখতেছেন কি পরিমাণে গাছে লতি চলে আসছে এক একটি গাছে। দর্শক, শ্যাওলার কারণে বুঝে নেওয়া গেলে আপনারা কিন্তু এই নমুনা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন প্রতি 1 বিঘা বা 33 শতাংশ জমি থেকে আপনারা 8 থেকে 10 মণ লতি উঠাতে পারবেন। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা Sundarban courier service, Karatoya courier service, SA পরিবহন, সদাগর বা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু দেশের সকল জেলায় চারাগুলা পৌঁছে দিয়ে থাকি আপনাদের হাতে নাগালে নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি 1, এটি চাষের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। চারা রোপণের দীর্ঘ এটি লতি আসার পরে 10 থেকে 11 মাস এটি থেকে লতি দিবে। ভালো মানের বীজ বা চারা সংগ্রহ করুন এবং লাভবান হন। এটি গাছের কালার সবুজ, পাতার কালার সবুজ এবং লতির কালার সেম সবুজ হবে।
এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের জমি আরেকটা জমিতে। এই যে দেখেন, এই লতিগুলো কিন্তু রেখে দেওয়া হয়েছে। লতি রেখে দেওয়ার ফলে এখান থেকে এই চারাগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো আপনারা যারা এই লতিরাজ কচু বাড়ি এক চাষ করতেছেন, এই যে দেখেন আমরা কিন্তু রেখে দিছি লতিগুলা। এখন বর্তমান 1 কেজি লতির দাম 70 থেকে 80 টাকা। তো এই লতিগুলো রেখে দিছি, রেখে দেওয়ার ফলে এখান থেকে কিন্তু চারাগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো যারা ভালো মানে বীজ বা চারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারণা থেকে সাবধান থাকবেন। ভালো মানে বীজ চিনুন এবং ভালো মানে বীজ রোপণ করুন। কল করুন।